মেঘনা হলো এমন একটা মেয়ে যে কিনা সবাইকে আনন্দে মাতিয়ে রাখতে পারে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা সবাই অনেক ভালো আছি। কিছুদিন আগে আমাদের ছোট্ট মেঘনার বিয়ে হয়ে শ্বশুর বাড়িতে গেল। অবশ্য এটা তার প্রথম বিয়ে ছিল না, দ্বিতীয়বারের মতো তার প্রথম স্বামীকেই বিয়ে করেছে। ওই যে বিয়ের পরে মেঘনা চলে গেল শ্বশুর বাড়িতে, তারপর থেকে মেঘনার সাথে আমাদের আর দেখা হয়নি। যে মেঘনা একসময় আমাদের সবাইকে আনন্দে মাতিয়ে রাখতো তার গান বলে, তার গান শুনিয়ে। তো যাই হোক, আজকে অনেকদিন পর আমরা সবাই মিলে মেঘনার সাথে দেখা করতে চলে যাব। যেহেতু মেঘনার সাথে দেখা করতে যাব, সেহেতু তো আর এমনি এমনি খালি হাতে যাওয়া যায় না। তাই আমাদের গ্রামের একটা নিয়ম আছে যে মেয়ের বাড়িতে শীতের সিজনে বা বিভিন্ন সিজনে একটা সাজন পাঠানো হয়। তো আজকে যেহেতু শীতের সিজন, তাই আমরা সবাই মিলে মেঘনার জন্য পিঠা তৈরি করে নিয়ে যাচ্ছি মেঘনার সাথে দেখা করতে। তো এই যে দেখুন প্রত্যেককে কি সুন্দরভাবে সেজেছে। তো যাই হোক, মাশাআল্লাহ সবাই দেখতে এমনিতেই সুন্দর, শুধু শাড়ি বা থ্রি পিস পরলেই ভালো লাগে। তো যাই হোক, আমরা সবাই মিলে শাড়ি পরে একে একে চলে যাচ্ছি মেঘনার বাড়িতে। যে শ্বশুর বাড়ির লোকেরা একসময় মেঘনাকে অপয়া, অলক্ষী, খুব একটা পছন্দ করতো না, তাকে ভালোবাসতো না, সেই শ্বশুর বাড়ির লোকেরাই আজ মেঘনাকে আপন করে নিয়েছে, এতটা ভালোবাসা দিয়েছে আমরা তো ভাবতেই পারিনি। মেঘনার সঙ্গে দেখা করতে গিয়ে বুঝতে পারলাম যে সবাই মেঘনাকে কতটা ভালোবাসে। শুধু মেঘনাকে না, তারা কিন্তু আমাদেরকে যথেষ্ট পরিমাণে ভালোবাসা দিয়েছে আর সম্মান দিয়েছে। আর রিজিক যেখানে আছে সেখানে তো সবাইকে যেতেই হবে, তাই না? আজকের দিনটাতে আমাদের প্রত্যেকের মেঘনার বাড়িতেই রিজিক ছিল। তো খাওয়া দাওয়া মাশাআল্লাহ অনেক ভালো হয়েছে। আর এদিকে দেখুন আমরা সবাই মিলে কত আনন্দ করে চেটেপুটে খেয়ে ফেললাম। মেঘনা সব সময় বলতো যে আমি যদি আমার শ্বশুর বাড়িতে আবারও ফেরত যাই, তোমাদের সবাইকে আমি আমার শ্বশুর বাড়িতে নিয়ে যাব। মূলত মেঘনার এই ইচ্ছেটা পূরণ করার জন্যই আমরা সবাই মিলে আনন্দ করে মেঘনার বাড়িতে গিয়েছিলাম। আর দেখুন মেঘনা কতটা খুশি হয়েছে। তো যাই হোক, মেঘনাকে নিয়ে একসাথে অনেকদিন পর অনেক আনন্দ করলাম। আর আনন্দ কিন্তু বেশিক্ষণের জন্য না, সারাটা দিন যে কিভাবে পার হয়ে গেল বুঝতেই পারলাম না। এই তো বিদায়ের মুহূর্ত চলে এলো। ইচ্ছে হচ্ছিল না যে মেঘনাকে রেখে আসি, মনে হচ্ছিল যে মেঘনাকে আজকে আমাদের সঙ্গে নিয়ে আসি। তো যেহেতু তার একটা নতুন সংসার হয়েছে, সে তো চাইলে আর আমাদের সাথে সবসময় দেখা করতে পারবে না, আসতে পারবে না। তো অবশ্যই কিন্তু আপনারা দোয়া করবেন মেঘনার সুখের জীবনটা যেন আরো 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 সুখে ভরে উঠুক, আরো সে ভালো থাকুক, সুস্থ থাকুক, স্বামী সন্তানকে নিয়ে আরো অনেক দূর এগিয়ে যাক।
চলে যাবার সময় হয়ে গেছে, এদিকে মেঘনা আমাদের ছাড়ছেই না। আসলে সত্যি বলতে
অনেকদিন পর বাপের বাড়ির মানুষদের সাথে যদি দেখা হয়, মন চায় তাদেরকে ধরে বেঁধে রেখে দিই নিজের কাছে, ছাড়তে একদমই মন চায় না। তারপরে প্রকৃতির নিয়ম, ছাড়তে হবে, ছেড়ে চলে আসতে হবে। যাই হোক, সারাটা দিন আনন্দ করার পরে আজকে কিন্তু বেশ ভালোই লাগলো। আর আমরা সবাই যখন একটা হই তখন তো প্রচুর পরিমাণে আনন্দ করি, এটা তো আপনারা মাঝে মধ্যে ভিডিওতে দেখতে পান। আসলে ভিডিওতে যা দেখায় সেটা না, আরো অনেক বেশি আনন্দ করি আমরা। তো এই যে বাড়ির পথে চলে আসলাম আমরা। আর সারাদিন যেখানেই থাকি না কেন, দিন শেষে বাড়ি ফেরাটাই কিন্তু শান্তির একটা বিষয়। যাই হোক না কেন, সবচাইতে বেশি ভালো লাগলো যে মেঘনা সুখে আছে, তার নতুন জীবনটা আনন্দে ভরে উঠেছে, এটাই সবচাইতে বড় পাওয়া, তাই না? এর চাইতে আর কি লাগে। তো আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।